ভিক্ষার দান আমরা নিতে চাই না, এটা ভিক্ষার দানের মতো মনে হচ্ছে।
ম্যাডাম, আপনি আবার আগের মতো আমাদের ভালোবাসুন। তিন পার্সেন্টে আমাদের সংসার চলে না, সর্ষের তেলের দাম যেখানে বাড়ছে, সব কিছু বাড়ছে। ম্যাডাম, আপনার পায়ে পড়ি, আপনি আমাদের দিকে তাকান, আমাদের পুরো দাবি দাওয়া মিটিয়ে দিন।
না, উনি সত্যি আমাদেরকে কি কুকুর ভেবেছেন? তিন পার্সেন্ট আমাদের বাকি আছে, পাহাড় মতন দিয়ে বাকি।
পুরোটাই দিন, আমরা ভিক্ষা চাই না, আমরা পুরোটাই দিয়ে চাই। হ্যাঁ, আমরা এটা ধিক্কার জানাচ্ছি, প্রোটেস্ট জানাচ্ছি আমরা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্যাঙ্কশাল কোর্টের সামনে। একদিকে যেমন নওশাদ সিদ্দিকী এই কোর্টে এখনো পর্যন্ত আটকে আছে, তার মামলা চলছে, তার মামলা রুজু হয়েছে, এখন কি বিচার হয় সেই নিয়ে যেমন আছে, ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি কর্মচারীরা ডিএর জন্য আবেদন এবং ডিএর ডিএ প্রাপ্ত যে ডিএ বাকি আছে সেই ডিএ নিয়ে তারা আন্দোলন করছে। ঠিক তদ্রূপভাবে মুখ্যমন্ত্রী আজ বাজেটে বাজেটে তিনি বললেন যে তিন পার্সেন্ট করে বাজেটে তিন পার্সেন্ট করে ডিএ ডিএ অনুমোদন করলেন, ডিএ দেওয়া হবে বলে। কি বলবেন দাদা?
তুমি সাবধান।
মুখ্যমন্ত্রী তো আজকে বিধানসভায় তিন পার্সেন্ট ডিএ আপনাদের সরকারি কর্মচারীদের,
মুখ্যমন্ত্রী কি উনি যে বলেছিলেন কি ঘেউ ঘেউ করবেন না, উনি সত্যি আমাদেরকে কি কুকুর ভেবেছেন? তিন পার্সেন্ট আমাদের বাকি আছে, পাহাড় মতন দিয়ে বাকি, পাহাড়ের মতন ডিএ বাকি, ওখানে উনি তিন পার্সেন্ট ভর্তা করছেন। আমাদের আটত্রিশ পার্সেন্ট ডিএ যা বাকি আছে সেন্ট্রালের হারে, ওর ওর দাবিতে আমাদের আন্দোলন চলছে। আমরা একদমই খুশি নেই, সেই কারণে আজকে আমরা পথে নেমেছি।
বিধানসভায় আজকে অধিবেশনে তিন পার্সেন্ট ডিএ দিলেন, তিনি ডিএ পাস করলেন।
ওই তিন পার্সেন্ট শুধু আমাদের আন্দোলনকে কমজোর করার জন্য ঘোষণা হয়েছে, চিরকুটের উপরে লিখে ডিক্লেয়ার করা হয়েছে। আমরা এটা মানছি না কোনোভাবেই। আমরা এর সঙ্গে মুখ্যমন্ত্রীকে বলছি, আমরা তো ভিক্ষা চাইছি না, আমরা আমাদের হকের ডিএ চাইছি। এই ডিএ তো আপনাকে দিতেই হবে।
মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় তিন পার্সেন্ট ডিএ করলেন, কি বলবেন?
ভিক্ষার দান আমরা নিতে চাই না, এটা ভিক্ষার দানের মতো মনে হচ্ছে। হায় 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 হায়, এই ভিক্ষা আমাদের দরকার নেই।
আজকে বিধানসভায় তিন পার্সেন্ট ডিএ
পুরোটাই দিন, আমরা ভিক্ষা চাই না, আমরা পুরোটাই দিয়ে চাই। হ্যাঁ, আমরা এটা ধিক্কার জানাচ্ছি, প্রোটেস্ট জানাচ্ছি আমরা।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে আজকে? ধরতে হবে না।
আমি একটাই বলবো ম্যাডাম, আপনি আবার আগের মতো আমাদের ভালোবাসুন। তিন পার্সেন্টে আমাদের সংসার চলে না, সর্ষের তেলের দাম যেখানে বাড়ছে, সব কিছু বাড়ছে। ম্যাডাম, আপনার পায়ে পড়ি, আপনি আমাদের দিকে তাকান, আমাদের পুরো দাবি দাওয়া মিটিয়ে দিন, পুরো দিয়ে দিন, আমাদের পুরো দিয়ে দিন।
আপনারা কি বেরোবেন? বাইরে বেরোবেন?
নয় দয়া দান শাসক তুমি সাবধান, নয় দয়া দান শাসক তুমি সাবধান।
চলো আমরা যাই।
নওশাদ সিদ্দিকী এই ব্যাঙ্কশাল কোর্টে তাকে এখনও পর্যন্ত আটকে রাখা হয়েছে, তার একটা মামলাতে চার্জশিট দাখিল হয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে নিউ মার্কেট থানাতে পুনরায় আবার তাকে পিসি নেওয়া হতে পারে, সেই মামলা এখনও রুজু হয়েছে। কি করবেন বিচারক সেদিকে আছে। ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ্কশাল কোর্টের সরকারি কর্মচারীরা তারাও ডিএর দাবিতে আন্দোলন করছেন। অপরদিকে আজ মুখ্যমন্ত্রী বিধানসভাতে তিনি ঘোষণা করলেন তিন পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু সরকারি কর্মচারীরা এই ডিএ তারা মানছে না, তারা বলছে তাদের বকেয়া ডিএ দেওয়া হোক। চলো।